দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন দর্শক, প্রতি বৃহস্পতিবার সোমবার, আজকে বৃহস্পতিবার তিরিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর আপনাদের কিন্তু আমরা দেখাবো দর্শক মোটামুটি পঞ্চাশ থেকে নব্বইয়ের ভিতরে বাচ্চা সহ দেশাল গাভী গরু কেমন দরে বেচা কিনা আছে। তবে সঙ্গে কিন্তু একটা মোটামুটি ভালো বাচ্চা করে দেখার চেষ্টা করবো দর্শক, যেগুলো ষাঁড় বাচ্চা। এখানে কিন্তু ক্রোসের একটা গাভী দেখছি, দেখাশোনা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। বেটি না বেটা কাকা এটা? ও বেটি বাচ্চা, গাভী ক্রোসের তো না দেশি? চার দাঁত, দেশাল গাভী কিন্তু দর্শক। চাচা এটা চাওয়া দাম কেমন?
দাম বিরাশি বা।
বিরাশি মাত্র।
হ্যাঁ,
বাচ্চা কিন্তু অল্প বয়সের দর্শক, একবারে চার দাঁত, চার দান বয়সের গরু কিন্তু।
বাচ্চা কেবল তিন দিন হবে বিয়াতে, কেবল তিন দিন হবে বিয়াতে।
চাচাও কিন্তু একটু দেখে কেমন দাম পেলেন মোটামুটি, কাস্টমার কেমন বলে?
কাস্টমার সত্তর পর্যন্ত দাম করে।
সত্তর। আর আপনারা মোটামুটি মাঝামাঝি দাম করে নিতে হবে, পঁচাত্তরের ভিতর টার্গেট। দর্শক দাম করার কিন্তু সুযোগ আছে এই গাভিগুলি, পঁচাত্তর বাড়ি কিন্তু একটু কথা বলার সুযোগ আছে, সাড়ে সত্তরের ভিতরে কিন্তু বেচা কেনা হবে। এখানে কিন্তু দেখছি একটা অনেকক্ষণ যাবতীয় বেশ কয়েকটা কিন্তু কাস্টমারের মধ্যে দেখাশোনা হচ্ছে। বাচ্চা কিন্তু এই যে সাইয়ালের ষাঁড় বাচ্চা। ভাইদের এটা গাভীর বয়স কেমন? এটা চার দাঁত। ও আচ্ছা, বয়সও তো ভালো তাহলে। এগুলো মোটামুটি দুই নাম্বার বাচ্চা হবে দর্শক। প্রথম বাচ্চা কিন্তু একবার দিয়েছে হয়তো বা, এটা দুই নাম্বার হবে। তলা মোটামুটি দেশাল হিসাবে কিন্তু ভালো আছে। কি শানম ভাই কি হচ্ছে?
দেখাশোনা চলছে ভাই।
কত কত বললেন এটা?
ছিয়াশি স্যার।
ছিয়াশি চাওয়া দাম। ও আচ্ছা, বাচ্চার জন্য দাম বেশি না?
তো ভালো, গাবি ছোট।
গাভী ছোট বয়সে গাভী ভালো, বাচ্চার সঙ্গে একটা ভালো আছে, কিন্তু গাভী একটু সাইজে ছোট। দাম বলছেন কি আপনি?
হ্যাঁ, সত্তর কাটতে।
চুয়াত্তর একটু কাইটে। বাইরে কি হয় না? সত্তরের উপর কিন্তু টার্গেট দর্শক। আমার বিয়ে ঘরে আজকে কি খবর, বেচা কিনা হচ্ছে? আমদানি তো বেশি মনে আছে। হ্যাঁ হ্যাঁ, এটা বিয়াই মানুষ নয় আমার দর্শক। আমার বিয়ের হাতে বকনা বাচ্চা।
এক নম্বর বাছুর ভাই,
গাভীর বয়স কেমন এটা? কেমন দাম চাও?
ষাট ভাঙবা কয়, আমরা ষাট ভাঙে দেই না।
ষাট ভাঙে দিবেন না? আসবেনই না?
এই এখন তো নাই হয়তো, এখন দিবে না করে কিছু কম বেশি করে।
আরও দেখবেন, দেখার পর দিবেন। আচ্ছা
ধন্যবাদ দর্শক।
দর্শক মোটামুটি কিন্তু ষাটের টার্গেট করে আছে। বয়স জুয়ান্ত না?
না, বয়স ছয় দাঁত।
ছ দাঁত। আচ্ছা, ছ দাঁত বয়সের গরু কিন্তু দর্শক। আর ছোট রেঞ্জের গরুগুলি কিন্তু প্রচুর আমদানি, প্রচুর আমদানি দর্শক। বৃহস্পতিবার হাতে কিন্তু এত গরু ওঠে না, মোটামুটি কিন্তু আমদানি হয়েছে। চার দাঁত থেকে সবগুলি পড়ে গেছে, আট দাঁত হয়ে গেছে।
কি দাম ভাই? কত পাঁচ?
দর্শক একশো পাঁচ কিন্তু চাই, এটি চাওয়া দাম কিন্তু একশো পাঁচ। আর উদ্দেশ্য হলো কিন্তু বাচ্চাটি ভালো দর্শক, যার ফলে দামটা বেশি চাওয়া। এই যে দারুণ বাচ্চা কিন্তু, ডাবল নাইয়ের বাচ্চা। দেখাশোনা কিন্তু এই পাশে চলছে।
না না না, আমরা নয় ভাই, আপনি
ভাই কত বলে এটা মোটামুটি?
ও ভাই নব্বই বলে, কেউ ভাঙবের বলে।
একশো ভাঙে সবে, আপনি একশো ভাঙে আসবেন না উপরে, বাচ্চার জন্য দাম বেশি তাই না?
না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বাচ্চাটা কিন্তু গঠন হবে পার্সেন্টে বেশ ভালো সাইজের, আর গাভি কিন্তু দেশা।
হ্যাঁ হ্যাঁ।
তবে অত দামে কিন্তু বেচা কিনা হবে না দর্শক। এটি শুরুর দিকে চেয়ে বসে আছে কিন্তু শুধু। দর্শক এখানে কিন্তু দারুণ বাচ্চা দেখছি একটা আমরা, এই যে ষাঁড় বাচ্চা কিন্তু আড়াই তিন মাস কাছাকাছি বয়স কিন্তু বাচ্চা। অতখানি হবে না, তিন মাস হবে না, কাছাকাছি ওই রকমই। দুই মাস, এখনো দুই মাস পরিনি। ও আচ্ছা আচ্ছা, দুই চার লিটার। ও দুধও তলা ভালো দর্শক, দুধের তলা বাড়ো কিন্তু গাভীর তলা বাড়ো ভালো দর্শক। বয়সে আট দাঁত, বাচ্চার জন্য কিন্তু এগুলোর দাম বেশি। কেমন চাই
একশো বিশ।
এগুলা গাভীর কিন্তু দুধ আছে দর্শক। এই যে বাচ্চার গঠনও বেশ ভালো আসছে দুধের কারণেই কিন্তু। বললেন কিছু?
হ্যাঁ একশো ভাঙবে বললাম, বাপ কত একশো ভাঙ্গি হবালায়।
একশো ভাঙে দিবে না চাচা, দিবেনই না, ভাঙে আসবেনই না, বাচ্চার জন্য দাম বেশি। আচ্ছা বাচ্চাগুলি ভালো,
ঠিক আছে বাবা, সাইওয়াল বাচ্চা
হ্যাঁ ভালো বাচ্চা কিনতে গেলে দাম দিয়ে কিনতে হবে। বয়স কিন্তু আট দাঁত, তবে দুধ আছে কিন্তু গাভীর দর্শক, তলা ভালো। দেশাল হলেও কিন্তু গাভীগুলি চলে ভালো দর্শক। বাচ্চাটা ভালো, তলাও তো ভালো, দুধও আছে।
চাচি গরু কিনলেন নাকি? কিনেন না। এটা কি কিনলো ভাই? গাভী বাচ্চা কিনছেন? কেউ কিনেন নাই। আপনার কটা হলো শালম ভাই এদিক?
তিনটে।
এগুলো বাচ্চা আছে সবগুলোর?
হ্যাঁ
সবগুলোরই বাচ্চা। দর্শক এই পাশ থেকে আপনাদের একটু দেখাই আমরা, মানে গরু ছাড়তেছে না এমন অবস্থা, তাই না? হবে তো কেনাকাটা।
হ্যাঁ ইনশাল্লাহ হবে।
দর্শক এটা কিন্তু কুমিল্লায় যাবে সব, ভাইয়ের অনুপস্থিতিতে কিন্তু কেনাকাটা হচ্ছে প্রবাসী ভাইয়ের জন্য। এটা কি ষাঁড় বাচ্চা ভাই না?
হ্যাঁ না চার দাঁত।
গাভী আট দাঁত, ও চার দাঁত। কত কিনলেন এটা?
এটা কিনে হয়েছে আটষট্টি।
মাত্র আটষট্টির ভিতর, কুমিল্লার প্রবাসী ভাই, তাই না?
জি
মোটে কতগুলি নিবে অনেক?
উনি আটটা গাভী নেবে, কেবল তিনটে হয়েছে ভাই।
তিনটা। আর বাকিগুলা দেখতেছি দামে তো হয় না, অনেক তো ডিস্টেন্স দেখি।
দেখতেছি
আর
হবে ভাই, এখন দাম ছাড়ে নাই, যেগুলো টার্গেট মতো হয়ে গেছে।
এগুলো টার্গেটের মধ্যে হয়ে গেছে। এটা বাচ্চা কই? ও এটা এটা ক্রোসেরটা না?
এটার বাচ্চা এই যে পাকড়াটা। জি
আচ্ছা দুটি গাভী তো ক্রোসের মধ্যেই মনে হচ্ছে,
ক্রোস, এইটা ক্রোস, ওইটা দেশি, এটা হালকা মানে
দেশি হালকা সাইলে পার্সেন্ট আছে। আচ্ছা এটা কত কিনছেন এটা?
এইটা এটা বাচ্চা গাভী কিনে হয়েছে বাহাত্তর।
হ্যাঁ বাচ্চা গাভী বাহাত্তরে, সুন্দর। এটা বয়স কেমন?
এটা ছয় দাঁত।
সাত আট বয়সের গাভী কিন্তু দর্শক, মাত্র বাহাত্তরে কালেকশন। আর এটা কিন্তু হালকা সাইল, এটার সঙ্গে দারুণ একটা বাচ্চা আছে, এই যে।
ওই যে ষাঁড় বাচ্চা,
এটার বয়স কেমন হয়েছে এটা?
এটা এটা আট দাঁত,
এটি আট দাঁত। কিনলেন কত দিয়ে?
এটা একাশি।
একাশি, বাচ্চা গাভী। মোটামুটি এগুলোই টার্গেটে হয়েছে আপনার।
জি
বাকিগুলি কি মনে হয় হাটের পরিবেশ,
হবে, আজকে না হলে কালকে হবে, এগুলো বাসায় নিয়ে যা রাখবো, কালকে কিনে তারপরে পরশু দিনে ছাড়বো।
মানে ওনার বাসা থেকে কেউ আসেনি।
না যা ভাই, যা যা লেখা যা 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 দেখছি, যা যা দেখি লেখ দাও, যা
আচ্ছা এটাও কিন্তু ষাঁড় বাচ্চা, কথাবার্তা কিন্তু চলছে দর্শক, দারুণ বাচ্চা কিন্তু এগুলো, সাইলের বাচ্চা।
আয় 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 ইসলাম দেশ নে, একজন দেখবি একজন নিবি। যা যা
সব পাশে কিন্তু টানাটানি শুধু সরে যাচ্ছে। এই যে এটাও কিন্তু দেখাশোনা চলছে, এখনো ফাইনাল এগুলো হচ্ছে না দর্শক, অল্পর জন্য কিন্তু বাদে আছে। আর শাহ আলম ভাইয়ের হাতে কিন্তু একটা দেখছি আমরা, অনেকক্ষণ যাবতই টানাটানি আছে।
এই এটা দেখি টাকাটা দিস নাকি দে, যা চান্দাটাও দি মেলা, ছয় হাজার চান্দাটা দে।
বুঝবে জানেন না।
কত শেষে?
ছিয়ানব্বই।
ছিয়ানব্বই চাই।
না, ছিয়ানব্বই দামই বলছি।
ও দামই বলছি আপনি, চাইছে কত শেষে?
হ্যাঁ, এক লাখ তিন হাজার।
এক লাখ তিন, ছিয়ানব্বই, এক লাখ তিন। বাচ্চা গাভি দুটিই ভালো দর্শক।
অদাত গাবি।
গাভি কিন্তু এখনো দাঁতে আসেনি, অদাঁত। আপনার সেই নাম্বারটা একটু বলে দেন তো।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. কেনাকাটা কুমিল্লার ভাইয়ের জন্য মোটামুটি আট দশটা টার্গেট, তার মধ্যে তিনটা কিনলেন, বাকিগুলি অল্পর জন্যই তো বাদে আছে।
জি ভাই। হুম, হ্যাঁ হ্যাঁ, দেখি ইনশাল্লাহ,
কেউ যদি হেল্প চায় হাট থেকে আবার এরকম দেওয়া যাবে তো।
ইনশাল্লাহ করা যাবে।
মোটামুটি কিন্তু একটু ধারণা দিলাম দর্শক, দেশাল গাভিগুলির সঙ্গে পরিচিত হলাম। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ। চাচা এটা কত কিনলেন? মুরব্বী চাচা কত দিনের? পঁয়ষট্টি। ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক, এই যে গাভি জুয়ান বয়স পঁয়ষট্টি কিন্তু হয়ে গেল এটি।